তো বন্ধুরা, আপনাদের মনে হবে এই ভিডিওটি কেন করছি। দেখুন, গুরুত্বপূর্ণ লেনদেনের আগে আপনারা কিন্তু একটা প্রমাণ রাখবেন, যাতে পরে কোনো ঝামেলার সম্মুখীন না হন। তাই আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্য।
গুনে দিয়েছি। এক, দুই, তিন, 400, 500, 600, 700, 800, 900, 1000, 1000, 10 টাকার, হ্যাঁ, 1000। ফের গুনছে, 1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 1900। আর এই যে 90, 1990 টাকা, 10 টাকা কম 2000 টাকা।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে খুবই সামান্য এবং তুচ্ছ বলে মনে হতে পারে, তো কিন্তু বন্ধুরা, সমঝদারোं के लिए ইশারাই কাফি হে। তো আজকের এই ভিডিওটি শিক্ষণীয়তার জন্য আমি কিন্তু ছাড়লাম। এই ভিডিওটি দেখে আপনারা যদি কিছু বুঝতে পারেন, তাহলে আপনারা হয়তো আগামীতে আর কোনো ভুল করবেন না। গুরুত্বপূর্ণ লেনদেনের আগে অন্তত একটা প্রমাণ রেখে দেবেন। তো যাই হোক, সময় পেলে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসছি। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।